কেষ্ট মন্ডল, আমাকে আটকানো মুশকিল আছে। আবার খেলা হবে, ফাইন খেলা, খেলা হবে, খেলা হবে।
যে অনুব্রত কি বলছেন সেটা রাজনীতির চর্চার বিষয় হয়ে যাচ্ছে। চরম চরম গুড় বাতাসার কল্যাণে মুখ্যমন্ত্রীর সাধের বীরভূমের বাঘ সম্মানীয় পৌরমন্ত্রী বলছেন বাঘ হালুম হুলুম করবে। রাজনীতির চর্চা হয়ে যাচ্ছে কি এক কাজল শেখ, কি এক কেরিম খান, ক্রিমিনাল এবং ক্রিমিনাল ভঙ্গিতে চলা, মেরে শুটিয়ে লাল করে দেবো, এই হচ্ছে একজনের ভাষা। আরেকজনের ভাষা হচ্ছে যে যখন নামবো বুঝবে আমার পেটে অনেক ঘাটের জল আছে। এ তো রাজনীতির ভাষা নয়, দুর্বৃত্তদের ভাষা। খেলা হবে খেলা হবে বলে মুখ্যমন্ত্রী সেই দুর্বৃত্তদের ভাষাকে প্রশ্রয় দিয়েছেন। ফলে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এখন আমি সব ধরনের খেলা জানি বলতে শুরু করেছেন বীরভূমের এক নেতা। আর অনুব্রত বুঝতে পারছেন খেলায় হয়তো তিনি পিছিয়ে যাচ্ছেন, তিনি আরেক ধরনের খেলার এখন প্রচেষ্টা করছেন। রাজনীতিটাকে যেখানে নিয়ে গেছে তৃণমূল, এটার চাইতে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। মানে দুর্নীতি দুষ্কৃতির তন্ত্র যেন চেপে বসেছে রাজনীতিতে এবং মুখ্যমন্ত্রী তাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন।
এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো।
সাগর দত্ত
সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একবার রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
ঘাটালের মাস্টার ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল।
আমি এটা বলতে পারবো না, আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে, না জেনে বলা ঠিক হবে না। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে।
বিরুদ্ধে বিরূপ মন্তব্য হুমায়ুন কবিরের, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তিনি বলছেন যে আমি জামিন নেবো না, আমাকে গ্রেপ্তার করা হোক, আর আমি বেরিয়ে এসে বুঝে বুঝিয়ে দেবো পঞ্চাশ হাজার লোক নিয়ে মেডিকেল কলেজ ঘেরাও করে তখন দেখিয়ে দেবো কি করতে পারি।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলেন বাজার মাত করার জন্য প্রচারের আলোটা থাকা, এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়।